হাই এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করব সকলেই ভালো আছো। তো আজকে আমি সারাটা দিন কি করি না করি, আমার সংসারে টুকিটাকি কাজকর্ম, এই সমস্তই আজকের ভিডিও দেখাবো। তো আজকের এই ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে আমার এই পরিবারে welcome. তো চলো শুরু করি ভিডিওটা। আর ভিডিওটা শুরু করেছি এই সন্ধেবেলা থেকে। সন্ধেবেলা এসেছি রান্নাঘরে। এই শীতের সন্ধেবেলা মানে কিছুতেই জলে হাত দিতে ইচ্ছে করে না, মন চায় না, সে সমস্ত কিছুই তোমাদের বলছিলাম। কিন্তু কি বলো তো, আমার হাজবেন্ড এত গান শুনতে ভালোবাসে যে সারাক্ষণ ঘরে গান চালিয়ে রাখে, তাই মিউজিকটা আমার চলছিল বলে আমাকে এই সাউন্ডটা মিউট করতে হয়েছে। তো চলো এখন আমি এখানে রান্না করব বাঁধাকপি, আর এক সাইডে ভাত, আর বাঁধাকপির ঘাটি করছি। এদিকে কিছুটা বাঁধাকপি আমি তুলে রেখেছিলাম এই পকোড়া বানার জন্য, চায়ের সাথে খাওয়ার জন্য। তারপর রান্না টান্না করে এখন রেডি হয়েছি মিষ্টি আর আমি রেডি হয়েছি। কোথায় যাব? সামনে এসেছে circus, তো সেখানেই যাব, কিন্তু আজকে দেখব না, আজকে দেখতেই যাচ্ছি, মেলাও বসেছে সেই জন্য। দেখো কি কাণ্ড, শীতে শীতকাতুরে হয়ে আমি ঘরে ঘরে পড়েছিলাম ব্ল্যাঙ্কেট, লেপ, কম্বল মুড়ি দিয়ে, কিন্তু বাইরে এসে দেখি যে বাইরে তো একদম পুরো জমজমাট ব্যাপার, সবাই ঘুরছে দিব্যি। আর এখানে এই যে বললাম না circus এর এখানে মেলা বসেছে, তাই দেখতে এসেছি। এখানে দেখছিলাম কি কি খেলা আছে। অনেক দিন বাদে circus এলো, অনেক বছর পর। আর মিষ্টি মেলা এলে এই বাবলস ওর লাগবে, তো ও বাবলসের দোকান থেকে এই বাবলসটা নিয়ে নিয়েছে। আর আমি সব খেলাগুলো দেখছিলাম। আগেকার মতো না আর এখনকার circus রা নেই, জীবজন্তু নেই। আগে যখন আমরা ছোটোবেলায় circus দেখতাম কতই না পাখি, হাতি সব কিছুই যেন নিয়ে আসতো, আর এখন দেখছি কিছুই সেরম নেই। তো আছে, তবে একদিন সময় করে অবশ্যই আসবো। তো চলে এসেছি এখন এই যে এখানে বিরিয়ানির দোকানে, মিষ্টি বিরিয়ানি খাবে তাই বিরিয়ানি নিতে। নেক্সট আর আমি ভিডিও করতে পারিনি, এটা একদম নেক্সট ডে দুপুরবেলার দিকে। এখন মিষ্টি স্নান করে এখানে তোমাদের দাদাভাই ওকে ড্রাই ফ্রুটস দিচ্ছিল।
তো দেখো চারপাশটা, আমি তো রোদে তাকাতে পারি না, আমার চোখ ভালো না। আমাদের দাদাভাই মিষ্টি রেডি হয়ে গিয়েছে, আমিও রেডি কমপ্লিট। এখন একটু যাব বাইরে, হ্যাঁ যাচ্ছি, তো চলো যাওয়া যাক, এসে কথা বলি। কি যাচ্ছি কেন যাচ্ছি জানি না, এমনি রেডি হতে বললো, রেডি হলাম তাই যাচ্ছি না মাম? এই তো
দাদা ভাই,
দাদা ভাই, দাদা ভাই
দাদা
ভীষণ দুষ্টু।
দাদা ভাই।
আর হ্যাঁ, আজকের এই ভিডিওটা একটু তোমরা ম্যানেজ করো, 2-3 দিনের মিলিয়ে ভিডিও করেছি, বুঝতেই পারছো শীত কাতুরে শুরুতেই বলেছি। এখন চলে এসেছি এখানে, তোমাদের দাদাভাই নিয়ে এসেছে room hitar নেওয়ার জন্য। এই যে দেখেছে আমার এত অসুবিধা হচ্ছে এত শীতে, মানে আমি কি বলবো, সেই কারণে চলে এসেছি। তো আমাদের নেওয়াও হয়ে গিয়েছে। আর এখন বাড়ি এসে এই যে তোমাদের দাদাভাই করছে unboxing. তো যাক, যেদিন থেকে এটা নেওয়া হয়েছে সেদিন থেকেই না যেন শীতটা চলে গিয়েছে, আবারও আসবে। এই কয়েকদিন রোদ্রু দিচ্ছে, তাই না বলো? বেশ সবার ভালো কাজ। আসলে এখন এত বিয়েবাড়ির ডেট, তাই একটু রোদ্রু দিয়েছে, যে ভাবছে নতুন বর কনেদের ঠান্ডা লাগবে, শীত লাগবে, সেই জন্য। যাই হোক, তো এই যে এখন আমাদের রুম হিটারটা তোমাদের দাদাভাই unboxing করছে এখানে। আর আজকে এই তারপরে কিন্তু আর ভিডিও করতেই পারিনি, এটা একদম নেক্সট ডে বিকেলবেলার দিকে মিষ্টি আর আমি বেরিয়েছি আবারও ঘুরতে। এই যে কাজ করি তাড়াহুড়ো করে ভিডিওগুলো করাই হয় না, তো এখন বেরিয়ে পড়েছি তোমার মিষ্টি আর আমি মাঠে যাব। একটু অনেক দিন আসা হয় না, আর তোমাদের দাদাভাই নেই, ও গিয়েছে বিয়ে বাড়িতে।
হেঁটে হেঁটে আগাও। এই যে মিষ্টি দেখো কত সুন্দর টুকটুক করে হাঁটছে। আমরাও হাঁটতে চলে আসছি। এখন প্রায় সন্ধ্যা নামলো বলে মাঠে একটা প্যান্ডেল করেছে।
তো আমরা মাঠ থেকে চলে এসেছি আর এসে এখানে শুরু করেছি বানাতে মালপোয়া। এই সমস্ত কিছু সরঞ্জাম আমি রেডি করে গিয়েছিলাম। তোমাদের দাদাভাই এসেছে বিয়েবাড়ি থেকে, আর দেখে তো ভীষণই খুশি, এ সমস্ত বেশ পছন্দ করে। তারপর কিন্তু রাতে আর ভিডিও করিনি, এটা একদম নেক্সট ডের ভিডিও, মানে এটা রবিবারের ভিডিও। তো আজকে একটু ranna banna হবে, বেশ কিছু আত্মীয় আসবে সেই কারণে। তো এখন এখানে হচ্ছে রান্না চলছে। আত্মীয় বলতে আমরা আগে যেইখানে থাকতাম সেখানকার দাদা দিদিরা আসবে, আমরা ইনভাইট করেছি।
তো চলো রান্না করি। আমি এইভাবে কথা বলছি কেন, আমার খুব শীত লেগেছে, প্রচুর পরিমাণে মাথায় তেল দিয়েছি, মাথা প্রচুর ব্যথা। ranna banna করে তারপর হচ্ছে আমি শ্যাম্পু করব। তো চলো, আর আজকে হচ্ছে কি বলবো, একটু খুশি হচ্ছে, একটু নার্ভাস ফিল হচ্ছে, কারণ মেয়েকে আজকে ফার্স্ট দিন নিয়ে যাব নাচের ক্লাসে। জানি না ও কীরকমটা।
তো এই যে ranna banna শুরু করেছি, আর সব রান্নাই আমার প্রায় শেষ। এখন মাংসটা বসাবো আমি, এখানে সব কিছু রেডি করেছি। আর এটা বসিয়ে রান্না করতে দিয়ে আমি চলে গিয়েছিলাম স্নান করতে। স্নান করে চলে এসেছি, আর দেখো এখানে একদম সিদ্ধ হয়ে গেছে। আর আমার না ভালো লাগে কড়াইয়ের মধ্যেই সিদ্ধ করতে, ওই প্রেশারে দিলে পরে আমার খুব একটা স্বাদ মনে হয় না মাটন। তো এখন এটা ভালো করে ধীরে ধীরে কষাবো। আমি একদম স্নান টান করে এসেছি, আর এখন এটা প্রায় হয়েও এসেছে। আর এখন এখানে খেতে টেস্ট করতে দিয়েছি তোমাদের দাদাভাইকে, দেখো খেয়ে কি বলে।
খেয়ে বলো কেমন হয়েছে?
দারুণ হয়েছে, একদম রেটিংয়ে 5 স্টার দেওয়া যায়।
ওয়াও, এত বেশি বাড়াবাড়ি।
তোমাদের দাদা ভাই। তো চলো মেয়েকে হচ্ছে নাচের স্কুলে অ্যাডমিশন করিয়েছি, তো ওর আজকে ফার্স্ট ডে। তো চলো জানি না কেমন করবে, একটু এক্সাইটেড আবার নার্ভাসও ফিল করছি আমি, কারণ ও হচ্ছে মানে সেরকম তো সচরাচর ওকে বাইরে নিয়ে যায় না, তো অনেক কাউকে দেখলে ও ঘাবড়ে যায়। এখন কি করবে ওখানে গিয়ে তোমরা জানতে পারবে। আর আমিও ভীষণ মানে নার্ভাস, আবার এক্সাইটেও, মানে কি করব বুঝতে পারছি না, কান্নাকাটি করবে নাকি সেটা টেনশনে আছি। তো চলো সবটা দেখতে পাবে ধীরে ধীরে।
এই যে এখন এখানে বেরিয়ে পড়বো, মেয়েকে রেডি করিয়ে নিয়েছি। তো এখানে ও প্রণাম করবে। আসলে ও ছোটোবেলা থেকে একা একা বড় হয়, অনেকজনকে দেখলে পরে না একটু ভয় পায়, ওর একটু সময় লাগে, কিন্তু ও আমার মতন মিশুকে, কিন্তু আমি একটু তাড়াতাড়ি মিশে ফেলি মানুষের সাথে। আমার মেয়ে সেটা পারে না, ও ওর বাবার মতো হয়েছে, তোমাদের দাদা ভাইয়েরও একটু সময় লাগে। তো চলে এসেছি নাচের ক্লাসে। তো এখানে তো অনেক বড়, দুই একজন ছোট আছে, মিষ্টি সবার ছোট হবে। তো সবাইকে দেখে না ভয় পেয়েছে, তো চুপচাপ বসেই ছিল, দেখছিল, কিন্তু এদিকে মন চাচ্ছিল নাচার, কিন্তু সেদিনও নাচ করেনি। তো বলেছে নেক্সট ডে নাচ করবে, দেখি 2-3 দিন নিয়ে যাব কি করে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুনি, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।